ssc 2026 এর মানবন্টন, সংক্ষিপ্ত সিলেবাস ও সাজেশন। বাংলা প্রথম পত্র, বিষয় কোড 101। সময় ও পূর্ণমান। সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। মানবন্টন। সৃজনশীল প্রশ্ন থাকবে 8টি, উত্তর করতে হবে 5টি, প্রতিটি 10 মার্ক, মোট 50 মার্ক। বর্ণনামূলক প্রশ্ন থাকবে 4টি, এর মধ্য থেকে উত্তর করতে হবে 2টি, প্রতিটি 10 মার্ক, মোট 20 মার্ক। বহুনির্বাচনী প্রশ্ন থাকবে 30টি, প্রতিটি 1 মার্ক, মোট 30 মার্ক। সর্বমোট 100 মার্ক। বিস্তারিত মানবন্টন। গদ্য অংশ থেকে 4টি, কবিতা অংশ থেকে 4টি, মোট 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে। গদ্য অংশ থেকে ন্যূনতম 2টি, কবিতা অংশ থেকে ন্যূনতম 2টি করে মোট 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। সহপাঠ বা উপন্যাস অংশ থেকে 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের 2টি অংশ থাকবে। ক অংশের জন্য 3 নম্বর এবং খ অংশের জন্য 7 নম্বর বরাদ্দ থাকবে। মোট 30টি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। গদ্য অংশ থেকে 15টি, কবিতা অংশ থেকে 15টি প্রশ্ন থাকবে। সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত সিলেবাস গদ্য। 1. প্রত্যুপকার, লেখক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ধরন প্রবন্ধ। 2. শুভা, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, ধরন ছোট গল্প। 3. বই পড়া, লেখক প্রমথ চৌধুরী, ধরন প্রবন্ধ। 4. আম আটির ভেঁপু, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ধরন ছোট গল্প। 5. মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লেখক মোহাম্মদ ওয়াজেদ আলী, ধরন জীবনী প্রবন্ধ। 6. নিম গাছ, লেখক বনফুল, ধরন ছোট গল্প। 7. শিক্ষা ও মনুষ্যত্ব, লেখক মোতাহের হোসেন চৌধুরী, ধরন প্রবন্ধ। 8. প্রবাস বন্ধু, লেখক সৈয়দ মুজতবা আলী, ধরন ভ্রমণ কাহিনী। 9. একুশের গল্প, লেখক জহির রায়হান, ধরন ভাষা আন্দোলন বা জাতীয় চেতনা।
সংক্ষিপ্ত সিলেবাস পদ্য। ১. কপোতাক্ষ নদ, কবি মাইকেল মধুসূদন দত্ত। ২. জীবন বিনিময়, কবি গোলাম মোস্তফা। ৩. ওমর ফারুক, কবি কাজী নজরুল ইসলাম। ৪. সেই দিন এই মাঠ, কবি জীবনানন্দ দাশ। ৫. বৃষ্টি, কবি ফররুখ আহমদ। ৬. আমি কোনো আগন্তুক নই, কবি আহসান হাবিব। ৭. তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, কবি শামসুর রাহমান। ৮. বোশেখ, কবি আল মাহমুদ। সিলেবাস সহপাঠ। উপন্যাসের নাম ১৯৭১, লেখক হুমায়ূন আহমেদ, ধরন মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। বহুনির্বাচনী সাজেশন। সকল গদ্য বা পদ্য থেকে অন্তত একটি বহুনির্বাচনী প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, তাই বহুনির্বাচনী প্রশ্নের জন্য সকল গদ্য এবং পদ্যই ভালোভাবে পড়া উচিত। শিক্ষামূলক গদ্য বা পদ্য থেকে একাধিক বহুনির্বাচনী আসার সম্ভাবনা রয়েছে। বিখ্যাত কবি সাহিত্যিকদের জীবনী থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। গল্প বা কবিতার উৎস এবং শব্দার্থ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। সৃজনশীল সাজেশন গদ্যাংশ। শুভা রবীন্দ্রনাথ ঠাকুর, এই গদ্যটি 5 স্টার গুরুত্বপূর্ণ এবং এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা 99%। আম আটির ভেঁপু, এটি 3 স্টার, প্রশ্ন আসার সম্ভাবনা 50%। নিম গাছ বনফুল, এটি 4 স্টার গুরুত্বপূর্ণ, প্রশ্ন আসার সম্ভাবনা 80%। বই পড়া প্রমোদ চৌধুরী 4 স্টার, প্রশ্ন আসার সম্ভাবনা 70%। শিক্ষা ও মনুষ্যত্ব মোতাহের হোসেন চৌধুরী 3 স্টার, প্রশ্ন আসার সম্ভাবনা 60%। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাম্মদ ওয়াজেদ আলী 4 স্টার, প্রশ্ন আসার সম্ভাবনা 80%। একুশের গল্প জহির রায়হান 5 স্টার, প্রশ্ন আসার সম্ভাবনা 99%। প্রত্যুপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 2 স্টার, সম্ভাবনা 30%। প্রবাস বন্ধু সৈয়দ মুজতবা আলী 1 স্টার, প্রশ্ন আসার সম্ভাবনা 10%।
গদ্যাংশ থেকে শোভা থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আম আটির ভেঁপু এবং নিম গাছ এই দুইটির মিলিয়ে একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। বই পড়া, শিক্ষা ও মনুষ্যত্ব এবং মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি মিলিয়ে একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। একুশের গল্প এই অংশ থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। ক্ষেত্রবিশেষ প্রশ্নের হেরফের হতে পারে, অন্য গদ্য থেকেও আসতে পারে। আমি শুধু সম্ভাবনার ভিত্তিতে বলেছি এবং এরকম প্রশ্ন হলে আমি সাজেশন করব সর্বপ্রথম গল্প অংশ থেকে, অর্থাৎ শোভা, আম আটির ভেঁপু, নিম গাছ এই অংশগুলো থেকে উত্তর করতে, তাহলে দুইটি প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে। এবং সেই সাথে অতিরিক্ত একটি প্রশ্ন গদ্যাংশ থেকে উত্তর করতে চাইলে একুশের গল্প থেকে প্রশ্ন আসলে সেটির উত্তর করা যায়, অথবা মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রশ্ন আসলে সেটির উত্তর করা যাবে। এভাবে গদ্যাংশ থেকে তিনটি প্রশ্নের উত্তর করা যাবে। সৃজনশীল সাজেশন পদ্য। উমর ফারুক, কাজী নজরুল ইসলাম, এটি 5 স্টার গুরুত্বপূর্ণ, প্রশ্ন আসার সম্ভাবনা 99%। জীবন বিনিময় গোলাম মোস্তফা, এটি 5 স্টার গুরুত্বপূর্ণ, সম্ভাবনা 90%। কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্ত, 4 স্টার গুরুত্বপূর্ণ, সম্ভাবনা 80%। সেই দিন এই মাঠ জীবনানন্দ দাশ, 3 স্টার গুরুত্বপূর্ণ, সম্ভাবনা 60%। আমি কোনো আগন্তুক নই আহসান হাবিব, 4 স্টার, সম্ভাবনা 80%। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা শামসুর রহমান, 4 স্টার, সম্ভাবনা 90%। বৃষ্টি ফররুখ আহমেদ, 1 স্টার, সম্ভাবনা 30%। বোশেখ আল মাহমুদ, 2 স্টার, সম্ভাবনা 40%। এখানে উমর ফারুক থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে উমর ফারুক থেকে উত্তর করা সহজ হবে। জীবন বিনিময় থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, এটি থেকেও উত্তর করতে সহজ হবে, যেহেতু উমর ফারুক এবং জীবন বিনিময় কবিতা দুটি গল্পের উপর ভিত্তি করে নির্মিত বা গল্পের উপর ভিত্তি করে লেখা হয়েছে, তাই এই কবিতা দুটি ভাব বুঝতে সুবিধা এবং সেক্ষেত্রে উত্তর করতেও সুবিধা হবে। এরপর আমি কোনো আগন্তুক নই এবং তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এই দুইটি থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে এবং এই কবিতা দুটি বুঝতে তুলনামূলক সহজ, সেক্ষেত্রে এখান থেকে একটি প্রশ্নের উত্তর করা যায়। এবং কপোতাক্ষ নদ ও সেই দিন এই মাঠ, এই কবিতা দুইটি থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, যেটার উত্তর করা তুলনামূলক একটু কঠিন হবে। তাই আমি বলবো যদি অপশন থাকে তাহলে এই দুটি থেকে সৃজনশীল প্রশ্নের উত্তর স্কিপ করার জন্য।
তাহলে ওমর ফারুক থেকে একটি, জীবন বিনিময় থেকে একটি, আর আমি কোনো আগন্তুক নই তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এই দুটি কবিতা থেকে একটি। এভাবে পদ্যাংশ থেকে তিনটি সৃজনশীল প্রশ্নের উত্তর দেওয়া যাবে বলে আশা করি। বর্ণনামূলক সাজেশন। উপন্যাস থেকে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, এর মধ্যে দুইটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের ক ও খ উভয় অংশই উত্তর করতে হবে। ক প্রশ্নের জন্য 3 মার্ক, তাই উত্তর তুলনামূলক ছোট হবে, সময় বুঝে 1 থেকে 2 পৃষ্ঠায় উত্তর লেখা যাবে। খ প্রশ্নের জন্য 7 মার্ক, তাই তুলনামূলক উত্তর বড় হবে, সময় বুঝে 3 থেকে 5 পৃষ্ঠায় উত্তর লিখবে। বিষয়বস্তু স্পষ্ট করতে উত্তর প্যারায় প্যারায় ভাগ করে লিখবে। উপন্যাসের সামগ্রিক বিষয় ও শিক্ষার উপর প্রশ্ন হবে, তাই উপন্যাসটি বারংবার পড়ার চেষ্টা করবে, এতে উপন্যাসের বিষয়বস্তু আয়ত্ত হবে। আমাদের চ্যানেলের আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।